সৌদি আরব এক শ্রেণীর বাংলাদেশি সন্ত্রাসী বাইরেছে, যারা বিভিন্ন রাস্তার থেকে বাংলাদেশিদেরকে গাড়িতে করে তুলে নিয়ে যায়, মোটা অঙ্কের চাঁদা দাবি করে এবং চাঁদা না দিতে পারলে তাদেরকে নির্যাতন করে হত্যা করা হয় এবং কিছু ব্যবসায়ীদেরকে টার্গেট করে জিম্মি করে, জিম্মি করে তাদেরকে গাড়িতে তুলে নিয়ে যায়। এই যে একটা ব্যক্তি ট্রাভেল এজেন্সির ব্যবসা করে, ওনাকে নিয়ে হত্যা করা হয়েছে। তো এটা বাংলাদেশ দূতাবাস, সৌদি আরব কঠোরভাবে পদক্ষেপ নিতে হবে। বিভিন্ন গাড়ি ভাড়া করে মেয়েদেরকে দিয়া এই মানুষগুলোকে অপহরণ করে। এদের সাথে অপহরণ যারা করে এদের সাথে মেয়েরাও যুক্ত আছে, মেয়ে এবং পুরুষ উভয় দুইজন। কিন্তু যেসব মেয়েরা অপহরণের সাথে যুক্ত এরা বেশিরভাগ হলো খাদ্দামা। বিভিন্ন সৌদির বাসায় কাজ করে, কম বেতন হইতেছে না, এদেরকে সৌদির বাসার থেকে আইনা বিভিন্ন বাসাতে রাখে, রাইখে দেহ ব্যবসা করার এবং ছিনতাই বা অপহরণ কাজে মেয়েদেরকে ব্যবহার করে। মেয়েদেরকে দিয়ে ফোন করায় যে ভাই আমার এই সমস্যা ও সমস্যা, আমার একটু হেল্প করেন, বিভিন্ন কথা ভঙ্গিমা দিয়া মানুষকে নিয়ে যায়, নিয়ে লাস্টে তাদের নির্দিষ্ট যে গন্তব্য আছে ওখানে নিয়ে চাঁদা দাবি করে। তো এটা প্রশাসন এটার খোঁজ করতেছে, সৌদি প্রশাসন, এবং সাথে সাথে অনেক বাঙালি আছে যারা সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে কথা বলতেছে এবং বাংলাদেশের সরকার যেন এই দৃষ্টিতে যে কিছু অসাধু চোরাই কারবারি বা সন্ত্রাসীরা যেন সৌদি আরব আসতে না পারে। সৌদি আরবের প্রবাসীদের বিভিন্ন সমস্যা হইতেছে এবং অন্যতম আরেকটা হচ্ছে বিষের ব্যবসা। যারা বিষের ব্যবসা করে তারা বিভিন্ন কথাবার্তা বইলা এই লোকগুলাকে বিদেশে পাঠায় বা সৌদি আরব হতে মিডল ইস্টে পাঠায়। এখানে এসে মানুষের চাকরি নেই, খানা নাই, থাকা নাই, এক রুমে একশো বা পঞ্চাশ জন অনেক ধরনের মানুষ গ্যাদারিং করে গাদাগাদি করে থাকতে হয়। তো এখান থেকে সতর্ক, যারা ভিসা কিনতেছেন বাংলাদেশে দালাল থেকে যাচাই বাছাই করে ভিসা কিনবেন, তারপর সৌদি আরব আসবেন। এখন সৌদি আরব প্রচুর চাকরির সংকট, তার ভিতরে যাদের চাকরি হইতেছে কিছু দালাল আছে তাদেরকে টাকা দিতে হয় এক হাজার, দুই হাজার, পনেরোশো, চাকরির উপরে নির্ভর করে দালালের কত দিতে হবে। সেকেন্ড কথা হলো বেতন। বেতন সর্বোচ্চ পনেরোশো, যারা একটু পুরাতন ভাষা বোঝে তাদের হয়তো সতেরোশো আঠারোশো, এবং নির্মশ্রেণীর বেতন হয়েছে লেবারের বারোশো। এর ভিতরে হয়তো খানা নিজের হইতে পারে, থাকা কোম্পানির হইতে পারে। এই বিষয়গুলো যাচাই করে সৌদি আরব আসবেন। এবং কিছু নতুন লোককেও জিম্মি করে যারা বিশাল ব্যবসায়ের দালাল আছে সৌদি আরব, এরা টাকা দাবি করে, টাকা না দিলে বিভিন্নভাবে নির্যাতন করে। নির্যাতনের ভিডিও সোশ্যাল মিডিয়াতে এবং তার ফ্যামিলিতে পাঠানো হয়। এবং ফ্যামিলি যদি টাকা না থাকে তারা কিস্তিতে সুদের উপরে নিয়ে তারপরে তার ছেলেকে মুক্তিপণ দিয়া দেশে নিতেছে, বা ওইখান থেকে যারা ছিনতাই করে, যারা জিম্মি করে তাদের থেকে ছুটাইতেছে। তো এই বিষয়গুলা সাবধান এবং খেয়াল রাখবেন, যেসব কোনো মেয়ের ফাঁদে ফাড়া দিবেন না। এবং আশা করি যারা সৌদি আরব আছেন রাস্তাঘাট দেখে সচেতনভাবে চলাফেরা করবেন, কারণ আপনার জীবন চলে গেলে আপনার ফ্যামিলি এটার ভোগ করতে হবে। কারণ ফ্যামিলি অনেকগুলো টাকা যে কোনোভাবে হোক ম্যানেজ করে সৌদি আরব পাঠাইছে আপনাকে। সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আপনার। কারণ বেশি বন্ধুত্ব কারোর সাথে করতে যাবেন না, কারো মায়া কথা শুনবেন না, কারণ মায়া কথায় অনেক ভেজাল। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছি, সে কিচ্ছু জানে না, তখন তার কথাবার্তা দেখে মনে হলাম মেন্টালি সিক। আসলে পরে আমার সাথে সৌদি ছিল, আমি কথা এক দুই ঘন্টা কথা বলার পরে সে সব কিছু বোঝে। এবং তার সৌদি আরব বয়স হলো চব্বিশ বছর এবং তার ওয়াইফ সৌদি আরব খাদ্দামার কাজ করে। তো ওই বাঙালি প্রথমে পাগলের বেশ ধরিব, তখন আপনার যে কোনো একজনের বাসায় ঢুকে মোবাইল টোবাইল টাকা পয়সা চুরি করে নিয়ে যাইব। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।